হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা এক্সেলের মাধ্যমে একটি নির্ধারিত ডেটকে আপনাদের যে যাবতীয় অফিসিয়াল কাজের মধ্যে যে আপনাদের একটি ডেটকে কিভাবে বারে রূপান্তরিত করবেন। অনেকে হয়তো বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে প্রয়োজনীয় ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন আপনাদের। তো আমি ফার্স্ট অফ অল কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার এক্সেল শিটে। এখানে দেখতে পাচ্ছেন যে লিখে রাখা হয়েছে যে আপনাদের একটা কোম্পানি, মানে আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বা আমাকে দিয়েও বলছি, এখানে বলা হয়েছে যে এখানে সাধারণ দিন অর্থাৎ অন্যান্য দিনের মধ্যে ইনসেন্টিভ দিবে 500 টাকা আর শুক্রবারে দিবে 1000 টাকা। তো এই ক্ষেত্রে যদি আমি ফার্স্ট অফ অল জিনিসটা দেখাচ্ছি আপনাদেরকে, তো আমি একটা বার হিসাবে যদি বের করতে চাই তাহলে কিভাবে আমি কনভার্ট করব। তাহলে আমার যদি কনভার্ট করতে হয় ফার্স্ট অফ অল আমার থেকে এই জিনিসগুলা ডেট বের করতে হবে। তা আমি এখানে ডেট পিকারে ইউজ না করে সরাসরি কিভাবে ফরম্যাট অথবা ফাংশন দিয়ে আমি এটা বের করব তা আমি দেখাচ্ছি। তো আমি এখান থেকে প্রথমে এটাকে আমি পুরোপুরি সিলেক্ট করে নিলাম, দেন এখান থেকে আমি অল বর্ডার দিলাম। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে অল বর্ডার দেওয়ার পরে আমি লিখব এখানে is equal to দেওয়ার পরে আমি যে ফার্স্ট যে জিনিসটাকে সিলেক্ট করব সেটা হচ্ছে আমার ডেট, অর্থাৎ আমার একটা টাইমিং। তো আমি এখান থেকে টাইমিং সিলেক্ট করার ক্ষেত্রে আমাকে কোন ওয়েতে সিলেক্ট করতে হবে, লিখতে হবে এখানে text, TEXT text, দেন আমাকে ফার্স্ট ব্র্যাকেট কল করতে হবে। এবার আমি এখান থেকে এটা নিচ্ছি, তারপরে কমা দিলাম, তারপরে ডাবল কোটেশন। এবার আমি থেকে তিনটা ডি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমার দিন হিসাবে যেহেতু আমার ফরম্যাট টেক্সটকে এখানে কল করতে হবে, তো আমার থেকে তিনটা ডি সিলেক্ট করতে হবে, দেন কোটেশন দিতে হবে। কোটেশন দেওয়ার পরে আমার ব্র্যাকেট দিয়ে ক্লোজ দিব, এন্টার দিব। দেখতে পাচ্ছেন এখানে যে বারগুলা রয়েছে এই বারগুলো এখানে সম্পূর্ণভাবে চেঞ্জিং হয়ে গিয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হয়তো ডেট 25 মাস, আসলে 25 মাস না, 25 তারিখ 6 মাস আমার এইখানে কম্পিউটারের ক্ষেত্রে মানে এরকম সিস্টেমসের চালু হয়ে গিয়েছে। আমি পরবর্তীতে ডেটটা ঠিক করে নিব। তো আজকে আমি জাস্ট এই জিনিসটা বুঝিয়েছিলাম যে কিভাবে আপনারা একটি টেক্সটের মাধ্যমে অর্থাৎ টেক্সট ফাংশন ইউজ করে কিভাবে আপনারা এরকম সুন্দরভাবে বার বের করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি ফরম্যাটটা আরেকবার দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে ইজুকাল টু, দেন আমি টেক্সট লিখলাম এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট, দেন আমি এটাকে কল করলাম অর্থাৎ G9, এই G9, তারপরে এখান থেকে আমি কমা দিয়ে double quotation DDD, দেন আমার ডাবল কোটেশন ব্র্যাকেট দিয়ে এন্টার দিলাম। তো আপনারা সবাই বুঝতে পেরেছেন আশা করি। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।